সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে একজন ডাব্লিউডাব্লিউই রেসলারের ভিডিও তুমুল ভাইরাল হয়েছে এবং তাকে নিয়ে রীতিমতো আলোচনা সমালোচনা হচ্ছে নেট পাড়ায়। তিনি হচ্ছেন সামি জায়েন। যারা নিয়মিত ডাব্লিউডাব্লিউই দেখে থাকেন তাদের কাছে অতি পরিচিত মুখ সামি জাইন। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে তিনি একজন মুসলিম রেসলার। কিছুদিন আগে তিনি ডাব্লিউডাব্লিউই ম্যাচ চলাকালীন সময়ে হাজি রুমাল পরে সকলকে সুন্দরভাবে সালাম দেন এবং আরবিতে কিছু কথা বলেন,
السلام عليكم ورحمة الله وبركاته.
আর এতেই সকলের হৃদয় জয় করে ফেলেন সামি জেইন। সেই থেকেই সকলের মধ্যে তাকে জানার আগ্রহ বেড়ে গিয়েছে। আজকে আমরা জানব সামি জেইন সম্পর্কে কিছু তথ্য। অনেকের মনে প্রশ্ন, সে কি নতুন মুসলিম কিনা? অনেকের মনে প্রশ্ন, সে কি জন্মগত মুসলিম কিনা? সামি জায়েন সিরিয়ান বংশোদ্ভূত কানাডিয়ান নাগরিক। তার মা বাবা সিরিয়ান। তার জন্ম ও বেড়ে ওঠা কানাডার কুইবেকের মন্ট্রিল শহরে। তিনি একজন পেশাদার রেসলার। তিনি তিরিশ এর অধিক দেশে ডাব্লিউডাব্লিউইতে পারফর্ম করেছেন। তার আসল নাম রামি সেবাই। সামি জেইন বিবাহিত। তার স্ত্রীর নাম খাদিজা কেরহাত এবং তাদের একটি ছেলে সন্তান রয়েছে। কিছুদিন আগে একটি ইউটিউব ভিডিওতে ওমরা করার দৃশ্য দেখা যায় সামি জায়েনকে। তার বেড়ে ওঠা মুসলিম পরিবারে এবং তিনি জন্মগত মুসলিম। তিনি কনভার্টেড মুসলিম নন। সামি জায়েন আরবি ভাষায় পারদর্শী। জায়েনের লক্ষ্য মুসলিম সম্প্রদায়ের জন্য ইতিবাচক প্রতিনিধিত্ব করা। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।